আসসালামু আলাইকুম। বাংলাদেশ কাস্টমসে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আজ প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাস, তারা কিন্তু আপনারা বাংলাদেশ কাস্টমসের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো এখানে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে, এই সব কিছুই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এটাই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আমরা একদম নিচ থেকে দেখে নেব ঠিক কোন কোন পদে লোক নিয়োগ করা হবে। তো এখানে দেখতে পারবেন মোট এগারোটি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। তার আগে বলে দেই, এই নিয়োগে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার আবেদন কিন্তু শুরু হয়ে গিয়েছে আটই মে থেকে এবং আবেদনটি চলবে আগামী বারোই জুন বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিওটি দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো নিচে এখানে দেখতে পারবেন অফিস সহায়ক পদে চোদ্দ জন লোক নিয়োগ করা হবে, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে ডেসপাস রাইডার নেওয়া হবে একজন, এখানে বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এখানে কিন্তু এইচএসসি পাশ হতে হবে। পাশাপাশি মোটরসাইকেল চালানোর বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী প্রার্থী হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে সিপাহী নেওয়া হবে চৌত্রিশ জন, এখানে বেতন নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এই সিপাহী পদে কিন্তু আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং উচ্চতা কিন্তু পুরুষ প্রার্থীর পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীর পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। আর বুকের মাপ উভয় প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় কিন্তু বত্রিশ ইঞ্চি হতে হবে। পরবর্তীতে গাড়ি চালক ড্রাইভার নেওয়া হবে চারজন, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনারা জেএসসি পাশে আবেদন করতে পারবেন এবং বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থী হতে হবে। আর অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ যারা, তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ছয়জন লোক নিবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এইখানে কিন্তু আপনারা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাদের কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দের গতি সহ computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে একজন লোক নিবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে এইচএসসি পাশ হতে হবে। পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে।
তারপর এখানে রয়েছে ক্যাশিয়ার, তিনজন লোক নিবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকের ডিগ্রি সম্পন্ন প্রার্থী হতে হবে। তবে শর্ত থাকে যে বাণিজ্যে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার পাবেন। পরবর্তীতে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইজন লোক নিবে, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানেও কিন্তু আপনারা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন প্রার্থী হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পাঁচচল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ, আর কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি কিন্তু থাকতে হবে। পরবর্তীতে উচ্চমান সহকারী নয়জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এইখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন প্রার্থী হতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ কিন্তু থাকতে হবে। পরবর্তীতে ষাট লিপি কার কাম কম্পিউটার অপারেটর একজন লোক নেবে, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এবং সর্বশেষ এখানে হিসাব রক্ষক দুই একজন লোক নিয়োগ করা হবে, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি সম্পন্ন প্রার্থী হতে হবে। আর কম্পিউটার চালানো কিন্তু অবশ্যই দক্ষতা থাকতে হবে। তো বন্ধুরা, এই এক থেকে দেখতে পারবেন এগারো নম্বর, এই এগারোটি ক্যাটাগরিতেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন তার মধ্যে এখানে রয়েছে কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা যারা, তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এই কয়টি জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থী কিন্তু বাংলাদেশ কাস্টমসের এই নিয়োগে কিন্তু আবেদন করতে পারবেন না। তো আমি এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই নিয়োগে কিন্তু আপনাদের আবেদন করার সময় ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর কবে থেকে আবেদন শুরু হয়েছে সেটা কিন্তু আমি জানিয়ে দিয়েছি, দেখতে পারবেন এখানে আটই মে থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে এবং আবেদনটি চলবে আগামী বারোই জুন বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আর এই নিয়োগে আপনাদের আবেদনে অফিসিয়াল যে খরচটি পড়বে সেটি হচ্ছে এখানে দেখতে পারবে দুটি এস এম এস এর মাধ্যমে। এক নম্বর যে পদ রয়েছে এই পদটির জন্য একশো আটষট্টি টাকা এবং দুই থেকে আট নম্বর এই কটি পদের জন্য একশো বারো টাকা এবং নয় থেকে এগারো নম্বর এই কয়টি পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। এছাড়াও কিন্তু আরও যারা আবেদন করে তাদের কিন্তু খরচ রয়েছে। তো আমাদের মাধ্যমে যারা এই নিয়োগে আবেদন করতে চান তারা ভিডিওটিতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল কিন্তু বাংলাদেশ কাস্টমসের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।